এই আল্লাহর রসুলের দিনকে যদি আমরা বুঝতে পারি আমরা আল্লাহ রসুলের দিনকে যদি বুঝতে সক্ষম হই আমরা কিন্তু সুদ্রাইতে বাধ্য অলি আল্লাহ ছাড়া আল্লাহ রসুল ছাড়া নফসের পবিত্রতা তো অন্য কাউকে করার দেওয়ার অধিকারই দেওয়া হয় নাই তারাই করবে মানলেও অলি আল্লাহর কিছু আসে যায় না না মানলেও অলি আল্লাহর কিছু আসে যায় না আমরা সবাই যদি আল্লাহকে মানি এতে আল্লাহর কোনো লাভ নাই আমরা যদি কেউ আল্লাহকে না মানি আল্লাহর কোনো লোকসান নাই আমরা সবাই যদি আল্লাহর হাবিবকে মানি রহমত আল্লিল আলমিনকে মানি তো রহমত আল্লিল আলমিনের কোনো লাভও নাই আবার আমরা যদি কেউ না মানি আল রহমত আল্লিল আলমিনের দোষ নাই কারণ আমাগো ভুটে আমাগো সমর্থনে কিন্তু আল্লাহ মহানবীকে রহমত আল্লিল আলমিন বানায় নাই আল্লাহর প্রকাশ বিকাশের আগেই কয়েছিস আমার সাল্লা কৈল্লা রহমাত আল্লিল আলমিন হে আমার হাবিব আমি আপনাকে জগৎ সময়ের রহমত হিসাবে প্রেরণ করেছি জগতের রহমত তাহলে রহমত কি এই চোদ্দশো বছর ধরে শুরু হয়েছে নাকি সৃষ্টির আদি থেকেই শুরু তাহলে রহমত আল্লিল আলামিন আল্লাহর মনোনীত আমাকেও বুটে হয় নাই মানুষের বুটে রহমত আল্লিল আলামিন হয় না আর মানুষের অস্বীকারও রহমত আল্ল আলমিনের কিছু আহে যায় না এর লেগে মানুষ অস্বীকার করল ওলিয়ে কামেল আল্লাহ বানায় আল্লাহ মনোনীত করে আল্লাহ পছন্দ করে আল্লাহ তাকে নির্বাচিত করে আল্লাহ তাকে দান করে আল্লাহ তাকে দয়া করে রহমাত আল্লিল আল্লামিন ভিক্ষা দেয় তার বংশ তাদের অলি আল্লাহকে ভিক্ষা দেয় পাক না হালে বাইদ আল্লাহর হাবিব রহমাত আল্লিল মিন এই বেলায়েত এই ফকিরি ভিক্ষা দেয় তারা মনোনীত করে মানুষ মানলেও কিছু আসে যায় না না মানলেও কিছু আসে যায় না এর জন্য সালাদ করবেন কি দেয় মি সালাদ এই সালাদ কখন সর্বক্ষণ এর জন্য এই সালাদকে আগে কায়েম করেন কায়েম মানে প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠিত করতে পারলেই দায়েমে থাকতে পারবেন সর্বক্ষণ সালাতের উপরে থাকতে পারবেন এর জন্য ওই যে বলতাছে সুরা বাকারে বলতি ইয়ুহাল্লা জিন আমানু আকিমুস সালাত ওয়া জাকাত তারপর আবার কইতাছে ইয়ুহাল্লা জিনা আমানু নাস্তা আইনু বে সালাত। সালাত হে আমানু আমার কাছে আমার মোস্তানি সাহায্য চাও রব বলতাছে আমার কাছে মোস্তানি সাহায্য চাও রবের মোস্তানি সাহায্য যেই মস্তান রূপ ধরে রব্বল আলামিন একটি নফসকে খান্নাস মুক্ত করে দেয় শয়তান মুক্ত করে দেয় কামনা বাসনা মুক্ত করে দেয় সেই সাহায্য চাও কিসের মাধ্যমে বে শহীদ সবরে ধৈর্যের ওয়সলাপ এবং সংযোগ যোগাযোগ প্রচেষ্টার মাধ্যমে তারপরে এই বলতেছে ইন্না মা আসবির আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকেন কি সুন্দরভাবে আল্লাহ বলতেছেন তো এই সালাতের মধ্যেই যাহারা বলে যে যেরকম আমরা কিছুক্ষণ আগে শুনলাম না মহানবীর চাক এই বিষয়টা মহানবীর শান মানকে খাটো করার জন্য বলা হয় সরকারে আলম আল্লাহর হাবিব রাহমাতাল্লিল আলামিন তিনি সমস্ত নবীর নবী তিনি সমস্ত রসুলের রসুল তিনি ইমামুল মুরসালিন তিনি আম্বিয়া আল্লাহর হাবিব আল্লাহর হাবিব তার সিনা বলে জিব্রাইল ফেরেশতা ফেরেস্তায় বলে ঈশ্বর আর আল্লাহর হাবিবের তাজা লিস হয়ে পড়বো ফেরেস্তায় ফেরেস্তা হইলে আল্লাহর সেফাতি নূরের তৈরি আর রহমাত আল্লিল আলামিন আল্লাহর হাবিব তিনি আল্লাহর জাত নূরে নূরময় যাহার উপরে আল্লাহ দুরুদ পাঠ করেন ইন্না আল্লাহ মালাই কাতা সাল্লুন আলান এই নবীর উপর আল্লাহ এবং তার সমূহ দুরুৎ পাঠ করেন আল্লাহ যে রহমাত আল্লিল আলমিনকে ডেকেছেন আমার সাল্লা কল্লা রহমাত আল্লিল আলমিন আল্লা রব্বুল আলমিন বলছেন এই না আতই না কাল কৌসার হে আমার হাবিব আমি আপনাকে কউসার আতা করেছি আল্লাহ রব্বুল আলমিন আল্লাহর হাবিবকে ডেকেছেন ইয়া সিন আল কুরআনুল হাকিম ইয়া সিন হে আমার হাবিব আল কুরআনুল হাকিম একমাত্র ওই প্রজ্ঞাময় মহাবিজ্ঞানময় কোরআনটাই হচ্ছে আল্লাহর হাবিব আল্লাহর হাবিবের বাণী হচ্ছে কোরআন আল্লাহর হাবিবের বাণী হচ্ছে কোরআন এটি কি আমার কথা আপনার কথা না আল্লাহ কোরআনে কয়ে থুইছে উনসত্তর নম্বর সুর আর চল্লিশ নাম্বার আয়াতে ইন্না হু কৌলন রসুলিন করিম নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী আহ যে আল্লাহর হাবিবকে আল্লাহ শান মান দিয়েছেন আল্লাহ বলতেছেন ইয়া আয়ু হাল মুজাম্মিল ইয়া আই হাল মুদাসির ওয়াদুহা ওয়াল্লাইলি ইজা সাজা মা ওয়াদ্দা আকা রব্বু খাওয়া মা কলা আল্লাহ ডাকতেছেন কিভাবে দবের সাথে আবার বলতেছে মুহাম্মদ রসুল আল্লাহ মুহাম্মদ রসুল আল্লাহ আল্লাহ তাজিমের সাথে ইজ্জতের সাথে সম্মানের সাথে আল্লাহর হাবিব সরকারের দো আলমের নাম নিয়েছেন সেই আল্লাহর হাবিবের সিনা চাক আবার বলল যে আল্লাহর হাবিবের রু ছিল আরে পাগল রু কোরআনের রূপ নতির বেমার হয় কোরআন রূপ কি কইছে রু সম্পর্কে আছে বাবা সারা কোরআনে রু হইল অয়ং আল্লাহই রু রূপে থাকেন মানুষের সাহারগের নিকটে এই রু যখন প্রকাশিত হয় বিকশিত হয় পবিত্র নফসের নিকটে তখনই সে রব রূপ ধারণ করেন তখনই সেই নফস বলে ফেলে ওই রবের দিদার প্রাপ্ত হওয়ার পরে আনাল হক আমি সত্য লেইসাফি জুব্বা তি সেব আল্লাহ তালা এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছুই নাই আনা সুবাহানি মা আজা, মুসানি আমি সুবাহান এই শান সমস্ত কিছু আমার এইটা ওই নফস বলে না ওই রু রব বলতেছেন র আমরা দেখতেছি ওই মানুষটা বলতেছে কিন্তু আমরা আমাদের নজরে দেখতেছি মানুষ কথা কইতেছে না আরে মনসুর রে শুলে তো সরাই দিছে রব্বুল আলামিন নিজে নিজে আল্লারলিরা বলতেছেন তুমি মনে করো মনসুর বলছান হক না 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 মানসুর ব্যক্তি মানসুর যখন রিয়াজৎ সাধনা মোরাকাবার মুসা হেদায় দায়ামি সালাতের মাধ্যমে আপন নবসীকে খান্নাস রূপী শয়তানকে মুসলমান করে ফেলেছেন শয়তানকে তারিয়ে দিয়েছেন সেই সময় সে এই পবিত্র নবস্তা কায়া দেখে সে রব্বুল আলামিনের মহানুরের মাঝে ঝাঁপ দিছে মহানুরের মাঝে ফানা হয়ে গেছে বাঁকা হয়ে গেছে তখন সে তাকায়া দেখে তার রব ছাড়া সে কিছুই দেখতে পাচ্ছে না তার রব ছাড়া কিছুই দেখতে পাচ্ছে না তখন সে বইলা ভালাইছে আনাল হক আল্লাহ বলছে না আইনা মা তো আল্লু ফাসম্মা তুমি যেই দিকে তাকাও আল্লাহ ছাড়া কিচ্ছু দেখবা না আমি ছাড়া কিছু নাই তো ওয়াহেদাহু লা শরিক লাহু লা মৌজুদ আইল্লাহ আমি আল্লাহ ওয়াহেদাহু আমি এক লা আলাহু আমার শরিকের বাহিরে কিচ্ছু নাই লা মৌজুদ আইল্লাহ আল্লাহ ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই কখন দেখবে সাধক কখন এইটার বুঝতে পারবে আমরা তো সবই দেহি আল্লাহরে দেহি না আর সব দেহি আল্লাহরে দেহে দেখেন আপনারা না কেন দেখি না আমাদের অন্তরের মধ্যে রূপী শয়তান আছে এই রূপী শয়তানের পর্দার কারণে দেখা যায় না এখন আপনি আমার বুক দেখেন দেখতে পান কেন পান না কারণ বুকের উপরে একটা কাপড় আছে গেঞ্জি আছে পাঞ্জাবি এটা খুলিয়া ভালাই বুক দেখে ফেলাইবেন খান্নরূপী শয়তানের যে কুমন্ত্রণা লোভ মোহ এই কামনা বা শোনা আমাদের নফসের উপরে পর্দা দিয়ে থিসে যখন এই পর্দাগুলো এই পোশাকগুলো এই পর্দাগুলো ছিন্ন করে ফেলায় ছিঁড়া ফেলায় তখন যায় দেখে যায় আল্লাহ ছাড়া কিচ্ছু নাই লা মজুদ আইল্লাল্লা তখন সে সাক্ষী দেয় আর সাদু আল্লাহ ইলাহা হেইলাল্লাহুয়া হেদাহু লাহ সারী কালাহু ওয়া আর সাদু আন্না মোহাম্মাদান আব্দুহু ওরাসূলু কালেমায় শাহাদাত বলে কখন বলে যখন সেই ওই পবিত্র নব সবলা আলামিনের দিদার লাভ করে দিদার কেমনে লাভ করবেন দায় সালাতের মাধ্যমে দায় সালাত কিভাবে করতে হয় নির্জনে নিরালায় চিত্তেই। একদম নীরবে লাহ হুজরি বিকাল হুজরি কলব ব্যথিত সালাত করা যায় না আল্লাহর হাবিবের সিনা চাক করবে এই কথাটাই সবচেয়ে তো সম্মানজনক কথা এটা উমাই আব্বাসিয়া রাজবংশ চক্রান্ত করে আল্লাহর হাবিবকে তার সান মানকে ছোট করেছে দেখেন আল্লাহর হাবিব যখন মেরাজ শরীফে যায় জিব্রেইল আমিন ফেরেস্তা তিনি কি করেন সেদরাতুল মোমতাহাই যায় থাইমা যায় কারণ সৃষ্টি জগতে শেষ সীমানা হলো সেদরাতুল মুন্তাহা সেদরাতুল মুন্তাহার উপরে হলো বাকামে মাহমুদা আর মাকামে মাহমুদার উপরে হইল লা মাকান আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবকে লা মাকানে নিয়ে গেলেন কিন্তু জিব্রাইল ফেরেশা তিনি সেদরাতুল মুমতাহাই রয়ে গেলেন কারণ বললেন ইয়ারসুল আল্লাহ এর আগে তো আমার যাওয়ারই নাই কারণ স্রষ্টার রাজ্যে সৃষ্টি প্রবেশ করতে পারে না সৃষ্টির যাওয়ার কোনো অধিকার নাই আমি সৃষ্টি আমার যাওয়ার কোনো অধিকার নাই আল্লাহর হাবিব আমি গেলেই রবের তাজাল্লিতে আমি জইলা জামু কারণ সেফাত আর জাত এক না সেফাত আর জাত এক না সেফাত গুনা বলি জাত হচ্ছে মূল আল্লাহর হাবিব মূল জাত নুরে নুরময় আল্লাহর হাবিবকে তাজিম করতে হবেই কোরআনের মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি যার জিকির করছে তিনি তো আল্লাহর হাবিব রহমত আল্লিল আলমিন আল্লাহর হাবিবকে ধুইয়া আল্লাহর হাবিবের বংশ থুইয়া আমরা কোন আল্লাহর ইবাদত করুম কোন আল্লাহরে ডাকুম কারণ আল্লাহ সেইটাও তো শুনছে আল্লাহর হাবিবের থিকা কোরআন কুরআনুল করিম কোরআনুল মাজিদ কোরআনুল হাকিম কোরআনুল মবিন এই চার নামে কোরআন ডাকছে এই কোরআন বের হয়েছে কার থেকে আল্লাহর রসুলের জবান থেকে আমরা তো বই আকারে পড়ি এই যে আমরা যে এখন মনে করেন এরকম বই আকারে বাইন্ডিং আকারে পাইছি না কোরআন কিন্তু আল্লাহর হাবিবের কাছে এরকম বাইন্ডিং আকারে আসে নাই হজরত বকর সিদ্দিক হজরত উমর হজরত উসমান তো এরকম বাইন্ডিং আকারে পান নাই আল্লাহর হাবিবের কাছ থেকে আলী আল্লাহর হাবিবের কাছ থেকে এরকম কোরআন পাইছে বাইন্ডিং করা না জবানই কোরআন পাইছে তাহলে আল্লাহর হাবিবের জবানটাই কোরআন আল্লাহর হাবিবের জবান মোবারকই হচ্ছে কোরআন আল্লাহর হাবিবের জবান মুবারক কোরআন হইলে আল্লাহর হাবিব তিনি কী রব্বুল আলামিন থেকে আলাদা হইতে পারেন কখনোই না আল্লাহ আর আল্লাহর হাবিব দুইজনে একাকার হইয়া রয়েছে আম আল্লাহর রহস্যই তো মহানবী আর মহানবী তো আল্লাহর রহস্য কোরআনের রহস্যই মহানবী মহানবীর জবানই হচ্ছে কোরআন আবার এই কোরআনই হচ্ছে মহানবীর জবান তাহলে রহস্যটা হানে এর জন্য আমার মুর্শেদ কালামদার বাবা জাহাঙ্গীর বলেছেন বাবা রে শুন মানুষ আল্লাহর রহস্য সারা যাহা সে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা সেই ভাণ্ডে এই মানুষ যে কত বড় রহস্য রবের তুমি এই মানুষের বাহিরে আল্লাহ না এই মানুষের বাহিরে তুমি আল্লাহর রসুলও না এই মানুষের বাহিরে তুমি আল্লাহর কেতাবও না এই মানুষের বাহিরে তুমি আল্লাহর কোরআনও না তুমি এই মানুষের বাহিরে হাদিসও না জ্ঞান বুদ্ধি সব মানুষের ভেতরে আবার দেখা হয় মানুষের ভিতরে তুমি শয়তান পাই কারণ শয়তানও মানুষের রহস্য মানুষও শয়তানের রহস্য মানুষ সে শয়তান সে সমস্ত কর্ম মানুষের দ্বারাও করে আবার রবের কর্ম মানুষের দ্বারাই হচ্ছে মানুষ হচ্ছে সবচেয়ে রহস্যময় আমাদের খোঁজ কি এত কথার মূল কি একটা জিনিস আমি খুঁজি আপনারা খুঁজেন সবাই খুঁজে যারা সাধক মনা যারা মুসল্লি যারা ইমানদার তারা কি যে আজকে যদি মরিয়া যায় এই দেহটার থেকে কি যেন আলাদা হয়ে যায় কি যেন বন্ধ হয়ে যায় এই দেহটার নাম লাশ হয়ে যায় আবার যে চইলা যায় তারে দেখতেও পাই না তারে ধরতে পারি না ছুঁইতে পারি না বলতেও পারি না কে গেল তাহলে কিছু কোনো একটা রহস্য এখানে আসে যে খায় যে ঘুমায় যে দেখে যে শোনে যে বলে যে অনুভব করে তাহলে সে কে সে তো অবশ্যই একটা বিরাট রহস্য সে যদি এই দেহ থেকে আলাদা হইয়া যায় এই দেহটাকে লাজ বলে একটা গর্ত ক্ষুঁধা কবর দেয় কিন্তু এই দেহটা মধ্যে এই যে খায় যে ঘুমা যে খায় যে দেখে যে শুনে যে বলে যে নিঃশ্বাস নেয় ছাড়ে সে যতক্ষণ থাকে এই দেহটা যদি অনেক অসুস্থ হয় তাও তো সিঙ্গাপুর নেয় থাইল্যান্ড নেয় ইংল্যান্ড নেয় নেয় না নেয় তো কিন্তু মরা লাস্টারে যখনই এই দেহের থেকে সে বাইরে যায় দেখা বন্ধ করে দেয় শোনা বন্ধ করে দেয় বলা বন্ধ করে দেয় তখন কিন্তু সে এই লাস্টারে লো ইংল্যান্ডও যায় না সিঙ্গাপুরেও যায় না ডাগামেডি খেলে যায় যে একটু কিছু করেন এর দেহে না পারেন নাকি তা কিন্তু না সৌজালয় গুরুস্থানে আর ইমন গুরুস্থানে যে কেউই থাকে না কি একটা একা ফালায় আইব এই বাইসা থাকতে একা থাকতে সবাই ডরায় কিন্তু যখন লাশ হয়ে যায় তখন একা থাকতে কেউ ডরায় না তাইলে যতক্ষণ পিপাসা আছে ততক্ষণ সবার সঙ্গ দরকার আছে যতক্ষণ দেখা আছে শোনা আছে ততক্ষণ সঙ্গ দরকার আছে পিপাসা নাই সঙ্গীত দরকার না ওয়ালাইকুম আসসালাম তো যে দেখে আমার খোঁজ হইলো তারে আমাদের খোঁজ থাকবে তারে যে শুনে আমাদের খোঁজ হইল তারে যে বলে আমাদের খোঁজ হইল তারে যে অনুভব করে কি এটা শক্ত না নরম বইলা দিব বইলা দেয় না এটা ঠান্ডা না গরম বইলা দেয় না কিসে বলে অনুভূতি আছে ফিলিংস আছে অনুভব আছে মাইন্ড বইলা দিতে আছে তাইলে শক্ত নরম ঠান্ডা গরম সব বলে কে বলে তারে আমার খোঁজ তারে আমার খোঁজ এর জন্য আল্লাহর হাবিব বলছে মান নফসাহু ফাকাদ হু ফাদব্বাহু যে তার নিজের নফসকে চিনতে পেরেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে আবার আল্লাহ রবুল আলামিন সুরা মায়েদার একশো ছয় নম্বর আয়াতে বলতেছে তাগিদ দিচ্ছে ইয়া ইউ হাল্লা আমানু আলাইকুম আনফু সাকুম হে আমানু দেখে নিজে কইছে ইয়া ইউ আল্লা আমানু হে আমানু আলাইকুম আনফু সাকুম তুমি তোমার নফসের খবর নাও তোমরা তোমাদের নফসের খবর নাও কারণ নফস এক বচন আনফুজ বহু বচন নফসের বহু বচন এখানে এখন যদি কেউ কথা বলে আনফুস বলতে হবে অনেক নফস এখানে উপস্থিত এই নফস হল সর্বশ্রেষ্ঠ রহস্য আমাদের জানার বিষয় নফসকে আমাদের পবিত্র করার বিষয় নফসকে কারণ নভস সৃষ্টিগতভাবেই পবিত্র নফস অপবিত্র হয় কখন যখন নফসের সাথে খান্নাস রূপিস হয়তান মিলেমিশে একাকার হয়ে যায় কামনা বাসনা মিলামিশে একাকার হয়ে যায় তখন নভস হয় অপবিত্র আর এই নফস সে কী করে নফসের সমস্ত কায় কারবার ওই যে আমরা এখন বলি না ওই যে বললো রুহের বেমারি রুহের খারাপি রুহের নাপাকি এটা না জানা থেকে বলে অজ্ঞানতা থেকে বলে হ্যাঁ বিষয়টা হলো এই রকম বাবা যে নফস সে মরে কোরআন বলছে কুল্লু নফসুম জায়কাতাল কাতাল প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে আল্লাহ বলছে ইয়ু হাল্লা জিনা মানু আলাইকুম আনফুসাকুম তুমি তোমার নফসের খবর লাও আল্লাহ বলতে তাংসাও না আনফুসাকুম তোমরা তোমাদের নফসকে ভুলিয়া যাও আল্লাহ বলতে তোমরা তোমাদের নফসের উপরে জুলুম করিও না তারপর আল্লাহ বলতে নফ শয়তান যুক্ত হয় এবং নফস তাদের নফসগুলো গ্রস্ত তাদের নফসগুলো দুর্বল তাদের নভসকে ডাকা হবে ইমামসহ এইভাবে দুশো পঞ্চাশের অধিক আয়াত আছে নফস নিয়ে যেটা আমাদের সমাজে এই যারা আরবি শিক্ষায় শিক্ষিত এবং যারা অনেকেই আছেন সবাই না নিজেদেরকে পীর মাসাইক বলে দাবি করেন তাদের একটা বিরাট ভুল হয়ে গেছে সেটা হইল নভস আর রুকে তারা এক করে হালাইছে নফস আর রু বিষয়টাকে মাখায় ভালাইছে এক করে ভালাইছে বিরাট ভুলের মধ্যে তারা রয়ে গেছে সেটা কি হয়েছে নফসকে প্রকাশই করতে পারে নাই নভস সম্পর্কে বুঝেই নাই নফসরে রু বানায় দিছে অথচ সারা কোরআনে একটা জায়গায় নাই কুল্লু রুহীন কাতাল কাতালম প্রত্যেক রু মৃত্যু স্বাদ গ্রহণ করবে এটা কিন্তু নাই আছে কি কুল্লু নফসুম কাতাল কাতালম প্রত্যেক নফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে নফস খায় নফস ঘুমায় নফস জন্ম নেয় তাই নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করা অবধারিত নফস জাহান নামে যাবে তোমাদের নফসগুলোকে জাহান নামে দেওয়া হবে নফস জান্নাতে যাইব দেহ কিন্তু জাহান নাম জান্নাতে যাওয়া দেহের বিষয় না এটা হলো নভসের নভস জান্নাতে যাইব নভ জাহান নামে যাইব নফস সে তাকে নভস নভসকে যখন শয়তান গ্রাস করে ফেলায় তখন সেই নভসটাকে বলে নফসে আম্মারা কোরআনে নফসাম আম্মার উল্লেখ আছে শয়তানের বিরুদ্ধে নফস যখন জেহাদে দাঁড়ায় যেটাকে জেহাদে আকবর বলা হয় নফসের বিরু শয়তানের বিরুদ্ধে নফস যখন জেহাদে দাঁড়ায় সেই নভসটিকে বলা হয় নফসেল্লা সংগ্রামরত নফস যে জেহাদে আকবরে এই যে আমরা তলোয়ারের যে যুদ্ধ ইসলামের জন্য হইছে না যে বদরের রুহুদের খাইবরের এই যুদ্ধগুলো হচ্ছে জেহাদে আজগার আল্লাহর হাবিব হাদি শরীফেও বলছেন যে ছোটো জেহাদ তাহলে বড় জেহাদ কোনটা বড় জেহাদ হচ্ছে নবস খান্নাজ রুপি শয়তানের বিরুদ্ধে যখন জেহাদে দাঁড়ায় শয়তানের বিরুদ্ধে জেহাদ করাটাই হচ্ছে জেহাদে আকবর শয়তান মুক্ত হওয়ার তো এই নবস যখন জেহাদে দাঁড়ায় তখন তাকে বলে নফসল্লা ও দলিল কোথায় সুরা কেয়ামতের দুই নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলমিন এই নবসল্লা ওামার কসম খাইছে লাফলামা সোরা কেয়ামতের দুই নম্বর আয়াত্লা বলছে কসম সেই নফসের কোন নফসের যে ওয়ামা এই সংগ্রামরত নফস জেহাদি নফস যখন এই নফস খান্নাস মুক্ত হয় তখন এই নফসকে ডাকা হয় নফসে মুতমা আইন পরিতৃপ্ত নফ শান্ত নফস। তখন আল্লাহ ডাক দেয় ইয়া আইয়া তো হান্নফসে মুতমা ইন্না ইজি ই ইলা রব্বিক রিয়া তাম্মার দিয়া ফাদু খুলি ফি বাদি ওয়াদু খুলি জান্নাতি হে পরিতৃপ্ত নফ শান্ত নফস তুমি তোমার রবের দিকে আস এবং রবের বান্দায় প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করো তাহলে জান্নাতে কে যাইব পরিতৃপ্ত নফসে শান্ত নফসে রুহে জান রু জান্নাতে যাইব এটা সারা কোরআন এক জায়গায় আছে নাই রুহের জন্য জান্নাতও নাই রুহের জন্য জাহান্নামও নাই রু জান্নাত জাহান্নামের ঊর্ধ্বে জাহান্নাম নফসের জন্য জান্নাতও নফসের জন্য আল্লাহ ডাকতা আছে নফসে পরিতৃপ্ত নফসের যে নফসটা শান্ত হয়ে গেছে কামনা বাসনা মুক্ত হয়ে গেছে তারে ডাকছে আস আমার বান্দার প্রবেশ করো রুকে কি বান্দায় প্রবেশ করার কথা কইছে নফসকে কইছে জাননাতে যাইতে কিছু নবসকে তাইলে এই যে আমাদের সমাজের মধ্যে ভুল ধারণা যে আমরা আজকে যেরকম বলি না যে একটা গরিব মানুষও যদি মারা যায় না তা কিংবা কোনো গণ্যমান্য ব্যক্তিও যদি মারা যায় আমরা মাইকে বলি না যে আজকে এই মুহূর্তে এই কিছুক্ষণ আগে আমাদের পূর্বপাড়ার মোহাম্মদ আব্দুল করিম সাহেব ইন্তেকাল করিয়াছেন ইন্না লিল্লাহ ইনা রাজুন। আমরা তার আত্মার ফেরাত কামনা করি আমরা তার রুহের মাঘ ফেরাত কামনা করি না আবার আমরা যখন মিলাদ মাহাফিলে ওই ব্যক্তিকে কেন্দ্র করে কোনো মিলাদ অনুষ্ঠান দেয় লেখে যে আব্দুল করিম সাহেবের রুহের মাঘ ফেরাত কামনা করে দোয়া এবং মিলাদ মাহাফি করে না রুহের মাঘ ফেরাত করে মাঘ ফেরাত রুহের হয় না বাবা মাঘ ফেরাত হয় নফসের মরে নফস, মাঘ ফেরাতো নফসের জাহান নামে যায় নফস মানে প্রাণ প্রাণ জাহান নামে যায় এর জন্য মাঘ ফেরাত জাহান্নামের রুহের লেখা কোনো দোয়া নাই বাবা রু স্বয়ং আল্লাহ আল্লাহ লেখা আপনি কি দোয়া করবেন গো বাবা আর আপনি আল্লাহ লেখা দোয়া শুরু করছেন কেন দোয়া করবেন ব্যক্তির জন্য নফসের জন্য নক্সের লেগা দোয়া নফসের লেগা মাঘ ফেরাত নক্সের লেগা জান্নাত নক্সের লেগা জাহান্নাম নফসের লেগা জন্ম নফসের মৃত্যু নফস খান্ন যুক্ত হয় আবার এই যে হাত করে খান্নাস মুক্ত হইতে হবে মুক্তি লাভ করতে হবে বন্ধন থেকে এখন কী করে মরণও দেয়া দিছে এই যে আমাদের এই না বোঝার কারণে বর্তমান সমাজে আবার বুঝাই দিল মানতে রাজি না বাবা মানব না না মানার বুলেট প্রফ জ্যাকেট পেতে ভুলটা ভুল হইতেই পারে মানুষের ভুল হয় ভুল হইছে আমি শুধরায় নিলাম তো রুহের সাথে তো খান্নার যুক্ত হয় না রু তো জন্ম নেয় না আল্লাহ কোরআনে কোথাও বলছে রু আচ্ছা রু সম্পর্কে আল্লাহ কি বলছে আল্লাহ কোরআন একুশ বার বলছে রু সম্পর্কে হ্যাঁ আল্লাহ বলতে সে কুল রুহি মিন আমি রব্বি হে আমার হাবিব আপনি বলে দিন রু হচ্ছে আমার রবের আমর আদেশ রব হইতে আগত কোথা হইতে রব হইতে রব হইতে যে আগত সে কি রব থেকে আলাদা না আচ্ছা আল্লাহ বলতে সে আমি আমা হইতে আদমের মধ্যে রু ফুঁকে দিলাম আদম কিন্তু আগে হয় নাই রু ফুকার পরে আদম হয়েছে আর যখনই সে রু উৎকার করে দিছে তখনই আল্লাহ বলছে আমি রু ফুকার সাথে সাথে সেজদা করবা উসুজুদুল আদমা হে ফেরেশতারা তারা আদমকে সেজদা করো। ফাসা জাদু সবাই সেজদা দিল ইল্লা ইবলিশ অহংকারী দিল না ইবলিশ দিল না সেজদা তাহলে কারে সেজদা দেয় নাই নফসরে না রুহেরে আল্লাহ সেজদা দিতে গেছে রুকে নফসকে না নফসকে সেজদা দেওয়ার বিধানই নাই